হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আপনারা দেখছেন আমি একটা বেনারসি পেতে রেখে দিয়েছি এখানে। তো দেখুন বেনারসিটার কি অবস্থা, ঠিক আঁচলের কাছেই এই যে খোঁচা লাগিয়ে এতটা একদম ছিঁড়ে গেছে। তো আজকে এটা আজ এটা আমি সেলাই করব। কি করে সেলাই করব সেটা আপনাদের দেখাবো। আপনারা যেটাকে রিপু বলেন, সেই রিপুটা আমি কিভাবে করব সেটাই আপনাদের দেখাবো একদম নিখুঁতভাবে। অনেকটাই গেছে, তো এই অনেকটা করতে আমার অনেক দিনই সময় লাগবে, অর্থাৎ একদিনে আমি করতে পারবো না এটা, কারণ নিচু হয়ে রিপু করতে গেলে অবশ্যই ঘাড় এবং চোখের যন্ত্রণা হয়। তো সেই জন্য আমি রেস্ট নিয়ে নিয়ে করব। তো আমি কিভাবে করব সেটাই আপনাদের দেখাবো। এই যে কোমরের দিকের আঁচল, এই কোমরের দিকের আঁচল থেকে আমি কেটে নিচ্ছি প্রথমে। আমি এখান থেকে একটা একটা করে সুতো তুলে নেব এবং সেই সুতোর সাহায্যেই আমি সেলাই করব। আমি সূচ সুতো নিয়ে নিয়েছি, সূচে সুতো ভরে নিয়েছি। দেখুন একদম সরু সূচ নিতে হবে।
দেখুন, একটা বা দুটো সুতো তোলার চেষ্টা করবেন। সুতোটা প্রত্যেকবারই একটু ভালো করে টেনে নিতে হবে যাতে মাঝখানটা বসে যায়।
ওই চারটে কুঁড়ি তুলেছি, তুলে ওই আমাদের ড্রেসিং টেবিলে কেউ কি জল দিয়ে রাখতে হবে?
ওই রাত্রে আমি ছোলা ভেজাবো, তখন রেখে দেবো।
জবা ফুলের। কি রিপেয়ার করছো? ছিঁড়লো কি করে? তোমার শাড়ি?
পিঙ্কু।
পিঙ্কু শাড়ি?
দেখুন। সম্পূর্ণ ভিডিওটায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.